সাজুগুজু করে রেডি হয়ে এখন চললাম। কোথায় যাচ্ছি বন্ধুরা মিলে, সাসপেন্সে থাকো। কেমন লাগছে বলো তোমাদের মিষ্টি দিদিকে? চলো, যেখানেই যাই আমি তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই। যেখানে যাচ্ছি সব সময় তোমরা আমার সঙ্গে থাকবে, যা কিছু হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, এখন হচ্ছে শুভ বিকাল। চলো। মিলন মেলাতে
শ্রদ্ধেয় সুধীন দাশগুপ্তের একটি অসামান্য একটি মধুর সঙ্গীত, যা ময়ূরের নৃত্য এবং বৃষ্টির গান, সেই বন্ধনের সৃষ্টি ওনারই একটি নিবেদন।
রথের মেলার উদ্দেশ্যে উনি বারবার ফোন করে।
ওরে ও অভাগা, যদি সবাই থাকে মুখ।
আমাদের প্রোগ্রাম খুব ভালো হয়েছে, বুঝতেই পারছো প্রোগ্রামে এসেছি।
আকাশ হয়েছে লাল, আরো দুঃখের কাল, রানার গ্রামের রানা।
এই যে সব মেম্বাররা,
সময় হয়েছে নতুন খবর, নতুন খবর, অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখুনি, নেই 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 আর, ছুটে চলো ছুটে চলো আরো বেগে করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশ।
ভীষণ ক্লান্ত লাগছে। আমাদের অনুষ্ঠান ভীষণ ভালো হয়েছে, দর্শকরা খুব প্রশংসা করছে। এত বড় একটা মঞ্চে সুযোগ পাওয়াটাই বিরাট ব্যাপার। খুব খুব ভালো লাগলো। বন্ধুরা,
হাতে এখনো দুর্জয় রাইফেল।
প্রোগ্রামের কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে প্রতিবার যেরকম শেয়ার করি ওরকম শেয়ার করব। আর অনেক লোক ছিল মেলা, তো মেলার মধ্যে প্রোগ্রামটা হলো। এটা রথযাত্রা উৎসব কমিটি বলে আমাদের এখানে একটা জায়গা আছে, এরা সাত দিন ব্যাপী পুরো কালচারাল প্রোগ্রাম করে। ভীষণ ভীষণ সুন্দর হয় পরিচালনা। এত মানুষ, এত সব সংস্থা, কত সব প্রতিভা ঘরে ঘরে। হুম, এই মঞ্চ থেকে কত লোক কত জায়গায় চলে গেছে।
এইসবের মধ্যে থাকলে না মনটা একদম হারিয়ে যায়। খুব ভালো হলো আমাদের প্রোগ্রাম, আমাদের কেন প্রত্যেকেরই ভালো হয়েছে। হুম, বাচ্চাগুলো যা সুন্দর যোগা প্রাণায়াম করলো না, এত সুন্দর, অদ্ভুত অদ্ভুত, হ্যাঁ, খুব সুন্দর। ওই যে সিস্টেমের জন্য তো পুরো শেয়ারটা করা যায় না, জানি না এই সিস্টেমটা তুলে দিলেই ভালো। ঠিক আছে, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।